একটা খোপা যখন তৈরি করি আসলে আমি অনেক অনেক হচ্ছে আনন্দ নিয়েই খোপা তৈরি করি, কারণ খোপা করতে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে সাজতে এবং সাজাতে খুবই ভালো লাগে, ড্রেস বানাতে এবং ড্রেস বানিয়ে দিতেও খুবই ভালো লাগে। তো ফাইনালি হচ্ছে ও যখন আসছে খোপা করার জন্য একটা পিক দেখাইছে, দুই সাইডে বিনি করে এই খোপাটা হবে। তো আসলে যখন হচ্ছে খোপা তৈরি মানে ওর চুলে হচ্ছে কিছুই করবে না, বলছে একদম নর্মাল চুলের মধ্যে মানে নর্মাল একটা ড্রেস পরছে, সেই ড্রেসের সাথেই হচ্ছে এই খোপাটা করতে হবে। তো ও হচ্ছে পার্টিতে যাবে এবং হচ্ছে যখন বললাম যে আসলে খোপাটা চুলটা স্ট্রেট করে নেওয়ার পরে তারপর মানে ওর চুলে হচ্ছে কিছু করতে চায় না, কারণ চুল নষ্ট হয়ে যাবে এই কারণে। মাশাআল্লাহ ওর চুল মাথায় অনেক আর কার্ল চুল, যার কারণে হচ্ছে কিছু যখন করতে চাচ্ছিল না যে কিভাবে কি করবো বুঝতেছি না, কারণ আমরা যখনই হচ্ছে কোনো কিছু করতে যাই আসলে দেখা যাচ্ছে যে স্ট্রেট করে নেই কিংবা ঝিকঝাক করে নেই, তাহলে দেখা যাচ্ছে চুলের যে কোনো হচ্ছে স্টাইল করতে গেলে একটু ইজি হয়। তবে হ্যাঁ, ওর চুল যেহেতু এমনিতেই বাউন্স বাউন্সি বাউন্সি বলতে একেবারে হচ্ছে অনেক গোছা এবং মাশাআল্লাহ দিলে হচ্ছে চুলটা কার্ল, আর যে কোনো স্টাইলই এটা করা যাবে। তবে হ্যাঁ, যদি স্ট্রেট করে নেওয়ার পরে একটা স্টাইল করতে চান তাহলে অনেক সুন্দর হয়, যেহেতু বিনি দিয়ে এই খোপাটা হবে। তো দুই সাইডে দুটা অংশ বিভক্ত করে নিয়ে এই সাইডে একটা ঝুঁটি বেঁধেছি, ওই সাইডে আরেকটা ঝুঁটি বেঁধেছি। তো আমি চারটা অংশে বিভক্ত করে নিয়ে এটা আজকে কিন্তু চার বিনি করব, কারণ হচ্ছে একটু বিনিটা হচ্ছে যখন ছড়ানো হবে দেখতে সুন্দর লাগে। নর্মালি কিন্তু একজনের মাথার চুলের দেখেন একটা অংশ নিয়ে যে বেনিটা হচ্ছে সবার কিন্তু এরকমই হয়, কারণ এত গোছা মাথায় মাশাআল্লাহ চুলের যে আসলে ভালো লাগতেছিল। কিন্তু আসলে যখন আমি মানে ভিডিওটা এডিট করতে গেছি, বিশ্বাস করবেন না আমার এত এতটা মন পরিমাণে মন খারাপ হয়েছে, পুরাটা ভিডিওর মধ্যে ওর মাথাটা বাঁকা ছিল। হ্যাঁ, কিন্তু যাই হোক ফাইনালি কিন্তু খোপাটা অনেক সুন্দর হয়েছে। আর ওর ড্রেসের সাথে ম্যাচিং করে হচ্ছে ফুলগুলো সেট করে দিয়েছিলাম, আমার ঘরে গোলাপ ছিল যেহেতু, ওই গোলাপগুলো সুন্দর করে হচ্ছে সেট করে দেওয়ার পরে দেখতে ভালো লাগতেছিলো। ভিডিওর প্রথমে আমি যেটা দেখাইছি যে খোপাটা আসলেই খুব সুন্দর। তো আসলে চারবিনি করে দুইটা দুই ভাগে বিভক্ত করে দুটো ঝুঁটি করার পরে কিন্তু এরকম চারবিনি করছি এবং মাথা ভরে মাশাআল্লাহ দিলে হচ্ছে খোপাটা হয়ে গেছে। তো আসলে এই বিনিটা করার জন্য কিন্তু কোনো কোনো হচ্ছে ঝামেলা হয় না, ঘরে থেকে আপনি যে কোনো একজন ঘরের মানুষকে দেখালেই দেখেন বিনি নর্মালি তিনটা বিনি করেও কিন্তু এই খোপাটা করতে পারবেন। আর আমি ইচ্ছা করে চার বিনি, পাঁচ বিনি কিংবা ছয় বিনি করি, যাতে করে হচ্ছে একটু ছড়ানো হয় আর দেখতে যেন ভালো লাগে আর একটু স্ট্যান্ডার্ড হয়, কারণ আসলে এই বিনিগুলো কিন্তু সবাই করতে পারে না। আমরা পাটি বিনি বলতে কিন্তু এটা পাটি বলতে বিছানার যে আমরা আমাদের গ্রামের ভাষায় মাদুর বলে, যে মানে যেটা মাদুর বিছানা আমরা আসলে পাটি বলি ওটাকে, সেই জিনিসটাই বোঝানো হয়েছে। দেখেন বেনিটা করার পরে এইভাবে সেট করা হয়, কিন্তু ওর পুরা মাথাটাই হচ্ছে বাঁকাই ছিল, বাঁকায় রাখছে, বাঁকা করে হচ্ছে ভিডিওটা হয়ে গেছে। তো যাই হোক খোপাটা ভালো লাগতেছে। খোপাটা দেখানোর উদ্দেশ্য যে একটা আমি ভিডিওটা আসলে দিতে চাই নাই, পরে মনে করলাম যে মাথা যেহেতু একেবারে এডিট করতে এসেই দেখি মাথা একেবারে বাঁকা করে রাখছে। পরে মনে করলাম যেহেতু ভিডিও এত কষ্ট করা মানে কষ্ট করে করা হয়েছে, আর হচ্ছে ভিডিওটা হচ্ছে দেখানোর উদ্দেশ্যটাই হচ্ছে এইটা যে আপনারা দেখা যাচ্ছে ঘরে থেকেও কিন্তু এরকম একজনকে বলে এভাবে বিনি করে দুই সাইডে আটকে দিয়ে চারিদিকে ফুল কিংবা গাজরা কিংবা হচ্ছে জারবেরা গোলাপ যেটাই দেন না কেন এভাবে খোপা করলে দেখতে খুবই ভালো লাগবে। আর কোনো ঝামেলা নাই, একদম ঝামেলা ছাড়া, কারণ এই খোপাটা করতে গেলে কোনো ঝামেলাই হয় না, আর চুলে কোনো জট নাই, কিছুই নাই।
যার কারণে বিশেষ করে আরও বেশি ভালো লাগে। তো দেখেন আমি হচ্ছে খোঁপা কিন্তু সেট করে ফেলছি ফাইনালি। আর খোঁপাটা কিন্তু কথার মাধ্যমে দেখা যাচ্ছে কথা বলতে বলতে আমি খোঁপাটা করে ফেলছি। এখন হচ্ছে এখানে ফুল সেট করার পালা। তো আপনারা চাইলে বললামই তো যে কোনো ফুল দিতে পারেন। আর খোঁপা মাশাআল্লাহ দিলে মাথা ভরে একদমই হয়েছে। আর ফুলগুলো দেখেন ড্রেসের সাথে একদম কালারিং কালারিং, ওর ড্রেসের যেই ফুলগুলান ছিল আমার কাছেও এই ফুলগুলান ছিল, আর আমি এই ফুলগুলো দিয়েই হচ্ছে ওকে হচ্ছে চুলটা হচ্ছে কমপ্লিট করে ফেলছি খোঁপা, চুলের মধ্যে যে খোঁপাটা করছে সেইটা। তো ফাইনালি কিন্তু হচ্ছে চারিদিকে এরকম ফুল হচ্ছে দিয়ে সুন্দর করে খোঁপা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে সেটা তো অবশ্যই বলবেন। আর কেউ যদি কোনো ধরনের ভিডিও দেখতে চান কিংবা কেউ কোনো কিছু ডিটেলস জানতে চাইলে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে ইনশাল্লাহ সেটা আমি অবশ্যই হচ্ছে চেষ্টা করব ভিডিও কিংবা কমেন্টের উত্তর দিতে। আর বিশেষ করে দেখা যাচ্ছে যে আমার জন্য সুবিধা হয় তাহলে আপনাদের মাঝে ভিডিও আপলোড করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।